আপনারা জানেন আজকে তিনশো চুয়াত্তর দিন ধরে আমাদের সংগ্রামী যৌথমঞ্চ শহীদ মিনারের পাদদেশে নানা রাজনৈতিক এবং অন্যায়ের দাবিতে এখানে আমরা অবস্থান করছি সেই অবস্থানকে কিভাবে ভেঙে দেওয়া যায় এবং আমাদের তার সঙ্গে দ্বিতীয় দফায় ষোলো ষোলো দিনের জন্য অনশনও চলছে আমরা তিনজন অনশনকারী অনশনও করছি নানা দাবির জন্যে সেই অনশনকে কিভাবে ভেঙে দেওয়া যায় তার জন্যে এক বড় বড় কাজ করেছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা যে এখানে শীতের মধ্যে একটি ট্রেন কাটিয়ে আমরা এখানে অনুসরণ করছিলাম সেই ট্রেনটি ডুঁটে দেওয়া হয়েছে এর বিরুদ্ধে আমাদের আজ এই প্রেস কনফারেন্স আমরা পশ্চিমবঙ্গবাসীকে এটা বলতে চাই যে আপনারা দেখুন এই সরকারের বর্বরতা আজ ষোলো দিন হয়ে গেল তারা আজ অব্দি একটি ডাক্তারের টিম আমাদের এখানে পাঠাতে পারেননি কিন্তু তারা এখানে নানা রকম চক্রান্ত করে আমাদের কিভাবে পীড়ন করা যায় তার নানা রকম ব্যবস্থা তারা করে চলছে আমরা দুদিন আগেই দেখেছি এখনো সেই মঞ্চ রয়েছে মুখ্যমন্ত্রী আমাদের থেকে পাঁচশো মিটার দূরেই এখানে অনশন মঞ্চ করেছিল সেই অনশন মঞ্চের কাছেও আমরা আপনাদের মাধ্যম দিয়ে দাবি জানিয়েছিলাম যে আমরা আমাদের দাবি দাবা নিয়ে ওনার ওনার যদি সময় না হচ্ছেন উনি মুখ্যমন্ত্রী ওনার অনেক কাজ ওনার যদি সময় না হচ্ছে তাহলে আমরা গিয়ে কথা বলি উনি পারমিশন তো দেওয়া দূরের কথা উল্টে আমাদের এই আন্দোলনকে কিভাবে ভেঙে দেওয়া যায় তার জন্যে নানা রকম চক্রান্তর করে আজকে এই মিলিটারির জায়গাতে ওনাদেরকে দিয়ে আমাদেরকে নোটিশ করে এই টেন্ট ভেঙে দেওয়ার ব্যবস্থা করেছে আমরা যে আজকে আপনাদের পশ্চিমবঙ্গ আপনাদের তরফ থেকে আমি এই পশ্চিমবঙ্গবাসীকে বলতে চাই আমরা কোনো অন্যায় দাবির জন্য এখানে বসিনি আজকে একটি সরকার তৈরি হয় মানুষের স্বাস্থ্য রক্ষার জন্য তাদের চাকরি বাকরি যেন সঠিক হয় তাদের মাথার উপর যেন ছাদ থাকে অন্ন বস্ত্র বাসস্থান যেটা আমরা এক কথায় বলে থাকি সেইগুলোর জন্য আমরাও তো সেই দাবি নিয়েই বলছি আজকে আমাদের রাজ্যের যত বেকার ভাই বোন আছে সবাই বাইরে অন্য রাজ্যে চলে যাচ্ছে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি আজকে যারা সরকারি সরকারি কর্ম অফিসগুলোতে যে একদম কর্মচারী নাই চলে আর মুখ্যমন্ত্রী নতুন নতুন একটা একটা প্রকল্প যেভাবে চলছে তাতে কেউ একবারও দেখার চেষ্টা করে না যে অফিসগুলো কিভাবে কি অত্যাচারের মধ্যে দিয়ে কাজ চলছে আজ আমরা বলতে বাধ্য হচ্ছি যে এ শাসন ব্রিটিশ শাসনের থেকেও ছাড়িয়ে চলে গেছে আমাদের আন্দোলন তার বিরুদ্ধে চলছে আমাদের আন্দোলন আমরা যে পরিশ্রম করি দিন রাত সেই পরিশ্রমের সঠিক পারিশ্রমিকের জন্য আমরা আন্দোলন করছি যেটা গোটা আমরা কি পশ্চিমবঙ্গ আলাদা দেশ তৈরি হয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গ তো ভারতেরই একটা রাজ্য যদি গোটা দেশের রাজ্যগুলো যদি সঠিকভাবে তাদের সব কর্মচারীর মায়না সঠিকভাবে দিতে পারে সব বকেয়া সঠিকভাবে দিতে পারে কেন এই পশ্চিমবঙ্গ সরকার দিতে পারবে না আমরা তাই এই আন্দোলন করছি কি কাজ করেছি অন্যায় এই কথাগুলো আমরা কেন বলবো এইগুলো তো পলিটিক্যাল পার্টির কথা এইগুলো তো রাজনৈতিক যে শাসনে বসেছে যাকে আমরা শাসনে বসিয়েছি তাদের কথা আমাদের তাও বলতে আজকে অনশন করার পরেও আমাদেরকে আজকে দুর্ভাগ্য যে আজকে আমাদেরকে চুপচাপ শুয়ে থাকার বদলে এরকম গলা ফাটিয়ে চিল্লাতে করছে কারণ আমাদের উপরে যে আমরা খাবার তো আগেই ছেড়েছি এখন আমাদের উপর থেকে যে উপরে প্লাস্টিকটা ছিল সেটাও আমাদের মাথার উপর থেকে ছেড়ে এই কারণের জন্য আপনাদের মাধ্যম দিয়ে পশ্চিমবঙ্গবাসীকে বলতে চাই আপনারা জাগুন কোন পার্টি নয় এখানে সরকার পক্ষের যে লোকটি কাজ করে তার ঘরেও আজকে ভাত নাই আজকে যে তৃণমূলের ঝান্ডাটা ধরে যে মিছিলে আসে সে তার বাড়িতেও কিন্তু আজকে খাবার নাই বিরোধীদের কথাটা ছেড়েই দিলাম আজকে আমি এই জন্যই আমাদের এই ফেস করি